রক্তে ইউরিক এসিড বেড়ে গেলে হাড়ের জয়েন্টে এক ধরনের স্টোনের মতো হয়, স্টোনের মতো হয়ে জয়েন্টগুলো ফিক্সড হয়ে যায়, হাড়ের জয়েন্টগুলো নাড়াচাড়া করা যায় না। ইউরিক অ্যাসিড বেড়ে গেলে শরীরে প্রচুর ব্যথা হয়। তো ইউরিক অ্যাসিডটা সাধারণত আমরা যে খাবারগুলো খাই, খাবারের ভিতরে যে পিউরিন রয়েছে, পিউরিন ভেঙে গিয়ে ইউরিক অ্যাসিডের সৃষ্টি হয়। তো ইউরিক অ্যাসিডের আধিক্যের কারণে শরীর রক্তের ভিতরে ইউরিক অ্যাসিড জমাট বেঁধে, জয়েন্টে জয়েন্টে জমাট বেঁধে এই ব্যথা বেদনার রোগের সৃষ্টি হয়। তো রক্তে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ রাখতে হবে। যে সমস্ত খাবার খেলে ইউরিক অ্যাসিড বাড়ে সে সমস্ত খাবার ত্যাগ করতে হবে। অতি অতিরিক্ত পরিমাণ ইউরিক অ্যাসিড বেড়ে গেলে জয়েন্টের ভিতরে ইউরিক অ্যাসিডের স্টোনের সৃষ্টি হয়, জয়েন্ট ফিক্সড হয়ে যায়, হাতে পায়ের জয়েন্টগুলো ফিক্সড হয়ে যায় এবং অতিরিক্ত ইউরিক অ্যাসিডের কারণে কিডনির ভিতরে, নেফ্রনের ভিতরে এক ধরনের স্টোন সৃষ্টি হয়, কিডনি পাথরের সমস্যার সম্মুখীন হয়। তো কিডনি রক্ত পরিষ্কার করে কিন্তু ইউরিক অ্যাসিড পরিষ্কার করতে পারে না, যার কারণে ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ রাখতে হবে। আর ইউরিক অ্যাসিড নিয়ন্ত্রণ করতে অবশ্যই আপনারা হোমিও চিকিৎসা গ্রহণ করবেন।